কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ভাই বলেছে বন্টি তুমি যাও, তুমি।
হ্যাঁ, আর তোর পারমিশনের কথাটা বল।
আমরা তো ভাই বোন হয়েই গেছি, 14-15 বছর ভাই বোনই হয়ে যায় সবাই।
তোর পারমিশন।
আর তুমি জঘন্য মেয়ে,
আমাকে জঘন্য বললি তুই? তুই আমাকে জঘন্য বললি? হ্যাঁ,
জঘন্য
কি বল, জঘন্য রকমের ভালো মেয়ে বল।
নেচার, স্টিয়ারিং গিয়ার সব ছেড়ে ওকে চুমু খাবে শুধু লোক। মানে এটাই ওর লং ড্রাইভ, সবকিছু ছেড়ে শুধু করতে করতে যাবে আর কি।
একবার আমি বলেছি, একবার বলেছি কিনা, তাহলে কে জঘন্য নেচারের সেটা তাহলে দেখো কে জঘন্য নেচারের।
গেল কিরকম রোমান্টিক হলো, স্টিয়ারিং চালাবে আর ওকে ওকে চুম খাবে শুধু, ওকে চুম খাবে শুধু, ও লং ড্রাইভ ওটাই।
এই জন্যই oindrila বোন হয়ে গেছে, এই কারণেই। কাস্টিং
হ্যাঁ, ডেস্টিনেশনে পৌঁছতে হবে না, মাঝখানে দাঁড়িয়ে গোলাপ দেবে, এই করবে, এরা 2 ঘন্টা 3,
না, মাঝখানে দাঁড়িয়ে দেবে না, সিটের ওপর রাখা থাকবে, যখন উঠবো সিটের ওপর রাখা থাকবে, আমি ওটা নিলাম, the mood is set right.
হ্যাঁ হ্যাঁ সিটের ওপর রাখা থাকবে, খুব সুন্দর।
তারপর রোমান্টিক প্লেলিস্টটা চলবে, তারপর লং ড্রাইভ হবে হাতে হাত রেখে।
হুম
অ্যান্ড ইয়া,
হুম সিটের ওপর রাখা থাকবে, বসবে, আগে পেছনে কাটা ফুটবে, ওটা থেকে শুরু জার্নি। বাহ, কি রোমান্টিক, বাহ বাহ।
তুমি দেখেছো কেন ভাই বোন হয়েছে ওরা? দেখো তাহলে, দেখো
রবিবার ছুটির দিন, আর যারা লং ড্রাইভে যাচ্ছে তাদের দুজনকে স্পট করেছি। কে কাকে নিয়ে কোথায় যাচ্ছে সেটাই জানবো। কোথায় যাচ্ছে রম Koushani দিকে নিয়ে তুমি?
আমরা লং ড্রাইভেই যাচ্ছি, আমাদের এত এত
কেমন লাগছে এটা, আমার পারমিশন পেয়ে কেমন লাগছে আগে সেটা বল।
পারমিশন পেয়ে কোথায়?
এত ফ্রি টাইম না, মানে আমাদের কাছে সত্যি লং ড্রাইভে যাচ্ছি আমরা। না, আমরা এখন যাচ্ছি বহরমপুর, because আমাদের আজকে রক্তবীজ 2 এর ইভেন্ট আছে এবং সেখানে জমিয়ে আমাদের ইভেন্ট হবে, যেখানে ও পারফর্ম করবে, আমিও পারফর্ম করবো, পুরো টিম, এবং শিবুদা মনে হয় পারফর্ম করবে, কারণ শিবুদা তো আজকাল পারফর্ম করছে প্রমোশনে আমি দেখছি।
করছে
তো শুধু অন্য ছবিতে ব্রেক ডান্স করলে তো হবে না, আমাদের ছবিতেও ব্রেক ডান্স দেখাতে হবে। তো আমরা সেখানেই যাচ্ছি বহরমপুরে মোহন মলে।
তো এই যে Ankush দার সাথে লং ড্রাইভে যাচ্ছ, তুমি যেটা বললে যে পারমিশন পেয়ে, এত বছর পর পারমিশন পেলো?
না,
এত বছর পর ফাইনালি। হ্যাঁ, না এত চিন্তিত মুখ নিয়ে তুই।
ওর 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 না না, কি বনি ওকে পারমিশন দিয়েছে নাকি?
ও,
হ্যাঁ, আমার তো পারমিশন নিতে লাগে না একদমই।
কে জানে? হ্যাঁ, লাগে না, তার কারণ এটা ডিভিডিতে তো বলেই দিয়েছে কেন লাগে না।
কেন লাগে না?
ভাই বলেছে বন্টি তুমি যাও, তুমি।
হ্যাঁ, আর তোর পারমিশনের কথাটা বল।
আমরা তো ভাই বোন হয়েই গেছি, 14-15 বছর ভাই বোনই হয়ে যায় সবাই, 14-15 বছর হয়ে গেলে।
তোর পারমিশন।
তো একটু বলো যে গানটা, যেই গানে আমরা আপাতত তোমাদের দেখেছি, মানে জুটিতে অনেক বছর পর আমরা একটা রিয়াকশন পাচ্ছি বিদেশে, এত সুন্দর মিষ্টি একটা প্রেমের গান, খুব ভালো লাগছে, দুজনকে ভীষণ মিষ্টি দেখতে লাগছে।
তুমি বলো তোমার কেমন লাগলো
তো একটু বলো যে তোমাদের এক্সপিরিয়েন্সটা বিদেশে।
আর কেমিস্ট্রিটা কেমন লাগলো?
অসাধারণ।
I think গানটা বেরোনোর পরই আর কি সবার মধ্যেই একটা সাড়া ফেলেছিল। আর ইনফ্যাক্ট আমরা এখন অপেক্ষা করে আছি যে গানটার মধ্যে অনেক ট্রেন্ডিং রিলস হবে। আমরা একটা মানে রিসেন্ট একটা রিল ছেড়েছিলাম, আমরা দুজনে শ্যুট করেছিলাম, অ্যান্ড সেটারও খুব ভালো ভিউ, খুব ভালো রিচ। সো আমার অ্যান্ড গানটা it's a romantic song. আমার মনে হয় আমার আর অঙ্কুশের জুটিটা আমি আগেও বলেছি is unexplored, so সেই দিক থেকে ফ্রেশ লাগছে দেখতে। সো সবার ভালো লাগছে আমাদের কেমিস্ট্রি, বা আমাদেরকে একসাথে দেখতে খুব ভালো লাগছে। আমি ওকে আগেও বলেছি যে আমাদেরকে একসাথে খুব ভালো লাগে অন স্ক্রিন। হ্যাঁ, আর সেটা ও জানে, because otherwise ওকে দেখতে ভালো লাগে না, মানে এমনিতেই আনইউজ। ঠিক আছে,
টিস্যু পেপার দাও, মেকআপ তুলবো।
নো প্রবলেম, তুললেও নো প্রবলেম।
না অ্যাকচুয়ালি না, ও ঠিকই যেটা বলেছে যে সেটা হচ্ছে যে অবভিয়াসলি যেটা সব থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি সেটা হচ্ছে খুব ফ্রেশ লাগছে মানুষের। আর অবভিয়াসলি কারণ ওরা আমার লাস্ট সেই ডার্লিং বুকে আজ বার্নিং বাবা, সেই গানগুলো এখনো মনে পড়ে যায়, ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো আজ অনেক বছর আগে।
ড্যাডিকে তোর আমি,
মানে আজ ওই গানগুলো যখন শোজে গিয়ে গাই মানে ক্রেজি রিয়াকশনস হয়। তো সেখান থেকে অনেক অনেক বছর পর আবার একসাথে এই গানটা আপনার লোকের যেটা মানুষের যেটা সব থেকে বেশি ভালো লাগছে যে মানে আগে কি হতো না, it's just a song, যে ঠিক আছে এটা সিনেমার গান দেখছি। এবারে মানুষ রক্তবীজ এতটাই মানুষের মনে গেঁথে গেছে as a story, as a concept wise, তো সেখানে একটা কিউরিওসিটি হচ্ছে why this song, মানে এখানে এদের দুজনের গল্পটা কি, এদের দুজনের কেমিস্ট্রিটা কি, মুনির আলমের এই রূপটা আবার কোথা থেকে এলো কি, আর এবং টিজারে বা ট্রেলারে ওর যে ঝলকটা দেখা গেছিল সেটাই গানটাতে নতুন করে আরো ডেপথে গিয়ে ওর ক্যারেক্টার, যেখানে ওর ডাক্তারের অ্যাটায়ার পরা এই পরা, তো মোর দ্যান মানুষ না।
আর স্পেশালি ওই প্রশ্নটা।
হ্যাঁ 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 হ্যাঁ, লাস্টে বলছে এই একটা জিনিস অনেকে আমি অনেক জায়গায় দেখছি, সেটা অনেকে ও বলছে বিয়া করবো, আমি বলছি, ও বলছে কথা দাও এই জানের দায়িত্ব আমার।
হ্যাঁ
হ্যাঁ সবাই বলছে ও তার মানে Koushani অঙ্কুশকে গুলি করবে না। এখন সবাই থ্রিলার ফিল্ম আর এই দেখে এত স্পেকুলেট করতে শুরু করে, সবাই বলছে নিশ্চয়ই Koushani মারবে অঙ্কুশকে, এরকম।
তো আমরা যখন গোবিন্দ দাঁত মাজনা দেখেছিলাম অঙ্কুশদা, যে ওই একটা গান এবং সে কি ক্রেজ সেইটা, তারপর যখন লাস্টে তোমার ঝলক রক্তবীজ ওয়ানের আমি কথা বলছি, তো সেই সময় থেকে একটা এক্সপেকটেশন ছিল। তো যখন তোমরা ফাইনালি স্ক্রিপ্ট পেলে এবং তোমার অপোজিটে Koushani রয়েছে এবং এতগুলো বছর পর, তো কাজ করার যে একটা এক্সপিরিয়েন্স এবং তোমরা ডিভিডি, সেটা তোমাদের আরো একটুখানি এনার্জেটিক করে দিয়েছে দুজনকে।
না, this the best part of this film, সেটা হচ্ছে যে বন্ডিং is very strong, ওদের কাছে কাজটাও খুব ইজি হয়। এবং ওর সাথে আমার অলওয়েজ, ওর সাথে আমার হার্ডলি একটা ছবি রিলিজ হয়েছে সবে, কাজ হ্যাঁ একটাই কাজ হয়েছে না, তারপরে তো এটাই মনে হয়, হ্যাঁ কাজ একটাই হয়েছে, but still the bonding is so strong এত বছর, মানে because মানে আমাদের ক্যামেরার বাইরের যে সম্পর্কটা সেটা এতটাই ভালো, এতটাই গভীর যে সেই জন্যই ফ্রেন্ডশিপ আর ওই বন্ডটা সিনেমায় দেখা যায়, নাহলে সে অর্থে কিন্তু কাজ একটাই, সে অর্থে কিন্তু ফালতু মেয়ে একটা, জঘন্য মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে
তাই জন্যেই আমাদের এখানে কেমিস্ট্রিটা আরো এত ভালো বোঝা যাচ্ছে। ইনফ্যাক্ট
কি বললি? আমাকে জঘন্য বললি তুই? তুই আমাকে জঘন্য বললি? হ্যাঁ,
জঘন্য
কি বল? জঘন্য রকমের ভালো মেয়ে বল, জঘন্য রকমের ভালো।
নেচার, ওকে না নেচার জঘন্য বললে ওর কিছু যায় আসে না, দেখতে যদি কেউ ওকে জঘন্য বলে, নেচার জঘন্য বলো, হ্যাঁ স্টিল ওকে it's fine, তুইও জঘন্য এরকম, না না দেখতে জঘন্য কি বললি, ওইটা নিয়ে খুব কনসিয়াস, বাট না, বাট ইয়েস মানে মানুষ খুব ভালোবাসছে।
আর ডিভিডিতে যখন মাঝে মাঝে যাই কৌশানীতে, আমরা একটুখানি দেখি তোমাদের যে ওই ক্যামেরাটা কাটলে, কিন্তু একটা ছবি গোটা শুটিং করা, কি কি লেগ পুলিং চলে। Ankush দা কি শান্ত হয়েছিল বিদেশে একটু গানের সময়? একটু শুনি।
লেগ পুলিং মানে এখানে না it's equal, মানে ও হ্যাঁ মানে it's equal. So আমি ওকে পুরোটা দোষ দেবো না, বাট আমরা কোনোদিনই শান্ত বাচ্চা নই, মানে শুরুতেও ছিলাম না, এখনো নয়। সো আমরা যখন বিদেশে শ্যুট করছিলাম, আমরা খাওয়া দাওয়ার মধ্যে ছিলাম। আমি ওকে অনেক কিছু বলেছি, বললো প্রথম প্রথম যে না আমি ডায়েট করছি, আমি এটা খাবো না, গানটা ওভার হয়ে যাক তারপর খাবো। জাস্ট 1 ঘন্টা গেল, তার মধ্যে রোদটা আরো বেশি তীব্র হলো, ও গরমের টানে সবকিছু খেয়ে ফেললো, ঠান্ডা ডাব, ঠান্ডা ইয়ে, মানে ওর ডায়েট তখনও ভুলে গেছে ও খাওয়া দাওয়ার মধ্যে। অ্যান্ড অবভিয়াসলি থাইল্যান্ড গেলে একটা দেখো, যতই হোক আউটডোরে গেলে আমরা সবাই এক্সাইটেড থাকি এমনিও। সো
আর আমরা পুরুষরা তো থাইল্যান্ড গেলে এমনি এক্সাইটেড থাকি, তো ওই জন্য আমরা এক্সাইটেড ছিলাম পুরুষরা।
পুরুষরা এক্সাইটেড ছিল, আর কে কে পুরুষ জেনে নাও, I don't know.
হ্যাঁ, একটু এই রায়ের সংখ্যাটা কারা?
হ্যাঁ আবিরও তো গেছিল থাইল্যান্ড, ও বাবা বললে হবে, আবিরদা থাইল্যান্ড যায়নি, বাট হ্যাঁ, বাট যদিও আনফর্চুনেটলি আমাদের সেখানে দেখা সেভাবে হয়নি, আমাদের এই কাপলটা কমপ্লিটলি ডিফারেন্ট লোকেশন ছিল, ওই কাপলটা কমপ্লিটলি ডিফারেন্ট লোকেশন ছিল, বাট হ্যাঁ মজা হয়েছে।
ও বাবা,
আরেকটা বেশি হচ্ছে এত হেকটিক ভাবে শ্যুট হয়েছে আমাদের এটা, যে মানে কখন শ্যুট শুরু হলো শেষ হলো, আনন্দে মজায় মজায় হাসি ঠাট্টায় কখন শ্যুট শেষ হয়ে গেল ওই গরমে।
আমরা বুঝিনি। ইনফ্যাক্ট যেই বোটের সিনটা তোমরা দেখছো, ওটার পেছনে যে কত এরকম বিটিএস আছে, মানে আমরা ধাক্কা খাচ্ছি আবার যাচ্ছি, ধাক্কা খাচ্ছি আবার যাচ্ছি। সো এটা পুরোটাই মজার মধ্যেই গেছে সবকটা সিকোয়েন্সই।
I think more than আমাদের আর্টিস্টদের থেকেও বেশি আমাদের ক্রিউ মেম্বার্সদের প্রচন্ড হেকটিক আছে, because আমাদের ডে লাইট শ্যুট করে তারা 6 ঘন্টা ট্রাভেল করে 2-3 ঘন্টা হয়তো চোখ বোঝেনি, একটু ঘুমোয়নি, আবার আবির আর মিমি, আবির দ্বারা মিমির গানটা শ্যুট করতে হয়েছিল ওদের। তো ক্রিউ মেম্বারের প্রচন্ড হেকটিক গেছে আমাদের, because যতই হোক আমাদের Bangla Cinema বাজেটের মধ্যে আমাদের করতে হয়, তার মধ্যে থেকে কি করে কোয়ালিটি বের করে আনা যায়। আর হ্যাটস অফ টু শিবুদা, নন্দিতা দিয়ার পুরো টিম, ওদের ডিরেক্টোরিয়াল টিম অ্যান্ড পুরো টিমটা এত প্যাশনেট, মানে নিজেরা মানে কষ্ট করে মানে নিজেদের জান প্রাণ এক করে দেবে, কিন্তু প্রোডাক্ট যাতে ভালো বেরোয়।
ঠিক আছে, নেবে, পরের ছবিতে নেবে, নেবে নেবে নেবে, পরের ছবিতে নেবে, it's okay.
হ্যাঁ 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 বাবা, আগে থেকে ফিল্ডিং করতে হয় বাবা, ভাবছি না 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 দুটো EMI bounce করে যাবে নাহলে।
না না ঠিক আছে, ঠিক আছে, they are happy, they are happy. ঠিক আছে, এখন ডিভিডিও বন্ধ না?
হ্যাঁ ও হ্যাঁ ডিভিডি বন্ধ দাও দুটো।
তারপর কি যেন এটা,
হ্যাঁ হ্যাঁ
তো একটা কথা বলি, এই যে আমি শুরুতেই যেটা বলছিলাম যে লং ড্রাইভে তো আমরা তো যাচ্ছি অনেকটা রাস্তায়, লং ড্রাইভই বলা যায়, এরকম একটা করে অভিজ্ঞতা বলো যে লং ড্রাইভে যাওয়া যেটা খুব মেমোরেবল হয়ে গেছে তোমাদের কাছে।
তো প্রচুর লং ড্রাইভে গেছিস, প্রচুর।
হ্যাঁ প্রচুর। না
বনি কেমন লং ড্রাইভে নিয়ে গিয়ে কে নেতিয়ে গেছে এরকম করে।
আমার অ্যাকচুয়ালি লং ড্রাইভ মানে না, আমার বেশিরভাগ মনে পড়ে হচ্ছে মাচা, মানে শোজ করতে যাওয়া। আমার কাছে আমাকে যদি এখন কেউ বলে যে লং ড্রাইভ পে চল, আমি বলবো একদম নেই চল, because ওই মাচাতে গিয়ে গিয়ে গাড়িটাই it's life on wheels. So basically এরপর আর long drive, romantic long drive এখন depends with like the company you have, তুমি কার সাথে যাচ্ছ, কতটা রোমান্টিক, সে কি কি সারপ্রাইজ। লং ড্রাইভ তো শুধু বললে হয় না, একটু খাওয়াতে হয়, একটা গোলাপ দিল, হ্যাঁ মানে একটা ঢুকতেই গোলাপ দিল, মুডটা সেট হলো, এইভাবে হয় লং ড্রাইভ।
না, হ্যাঁ, প্যাম্পারিং, তুমি এরকম প্যাম্পার,
মানে স্টিয়ারিং গিয়ার সব ছেড়ে ওকে চুমু খাবে শুধু, মানে এটাই ওর লং ড্রাইভ, সবকিছু ছেড়ে শুধু করতে করতে যাবে আর কি।
একবার আমি বলেছি, একবার বলেছি কিরম, তাহলে কে জঘন্য নেচারের সেটা তাহলে দেখো কে জঘন্য নেচারের, এটাকে বলে রোমান্টিসিজম, যেটা তোর মধ্যে নেই।
কি গেল, কিরকম রোমান্টিক হলো। হ্যাঁ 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 হ্যাঁ, পায়ে করে এরকম করে স্টিয়ারিং চালাবে আর ওকে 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 চুম খাবে শুধু, ওকে চুম খাবে শুধু, ও লং ড্রাইভ ওটাই।
হ্যাঁ, এই জন্যই oindrila বোন হয়ে গেছে, এই কারণেই। কাস্টিং
হ্যাঁ, ডেস্টিনেশনে পৌঁছতে হবে না, মাঝখানে দাঁড়িয়ে গোলাপ দেবে, এই করবে, একটা 2 ঘন্টা 3, হ্যাঁ
না, মাঝখানে দাঁড়িয়ে দেবে না, সিটের ওপর রাখা থাকবে, যখন উঠবো সিটের ওপর রাখা থাকবে, আমি ওটা নিলাম, the mood is set right, তারপর রোমান্টিক প্লেলিস্টটা চলবে, তারপর লং ড্রাইভ হবে হাতে হাত রেখে, অ্যান্ড ইয়া।
হ্যাঁ হ্যাঁ, সিটের ওপর রাখা থাকবে, খুব সুন্দর। হুম হুম, সিটের ওপর রাখা থাকবে, বসবে আগে, পেছনে কাটা ফুটবে, ওটা থেকে শুরু জার্নি। বাহ, কি রোমান্টিক, বাহ বাহ।
তুমি দেখেছো কেন ভাই বোন হয়েছে ওরা? দেখো তাহলে, দেখো। ঠিক আছে
তুমি এরকম প্যাম্পার করেছো ঐন্দ্রিলার দিকে, কোনোদিন করেছো?
না, এই জন্যই হয়নি।
আমি এরকমই প্যাম্পার করেছি, সিটে রেখে দিতাম, গোলাপ ফুটতো, ওখান থেকে আমাদের জার্নি শুরু হতো।
বাবা, মানে
না, আমরা গেছি, আমরা প্রচুর ওরকম লং ড্রাইভে গেছি। আর আমাদের লং ড্রাইভে সব থেকে বড় যেটা থাকতো সেটা হচ্ছে কলকাতা থেকে বর্ধমান সব থেকে আগে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তারপরও গিয়ে গিয়ে আসতে যখন খিস্তি খাওয়া শুরু করলাম যে ও বুঝে গেল আমার লং ড্রাইভ বলতে ওইটুকু, কারণ তেল যায় না বেশি গেলে, তেলটা তো খায় না গাড়ির, তো ওই জন্যে আমার ওই যতটুকু বাজেট আমি ওই অনুযায়ী লং ড্রাইভে নিয়ে যেতাম। হ্যাঁ, আরেকটা লং ড্রাইভ আমরা গেছিলাম যেটা we had a great fun, সেটা হচ্ছে বিশাখাপট্টনম গেছিলাম আমরা, বাই রোড বিশাখাপট্টনম গেছিলাম, ইট ওয়াজ অ্যামেজিং, মানে ওটা সব থেকে বেস্ট লং জার্নি আর কি।
ও অনেকটা, হ্যাঁ।
হ্যাঁ,
তো এই যে বর্ধমানের কথা উঠলো, আমরা বর্ধমানেও দেখবো যে রক্তবীজ 2 এর প্রমোশন, নিজের জায়গা Ankush দা, সেটাও একটা বোধহয় আলাদা প্রমোশনের একটা অন্য ইউএসপি কাজ করবে তোমার ক্ষেত্রে।
না অবশ্যই বর্ধমানে তো আমি বলছি ওকে, ও আমিও চাইছি ও যাতে যাক, ও ঢপ মারছে, ও বলছে কাজ আছে, ঢপ মারছে, ও যাবে না।
হোয়াট?
হ্যাঁ, ও মাঝে মাঝে ঢপ মারে যখন শরীরে না দেয়।
আমার একটা ব্র্যান্ড অ্যাসাইনমেন্ট আছে, যার জন্য আমি বলেছি যে মানে পার্টিকুলার ওই ডেটটাতে আমার প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু ব্র্যান্ড অ্যাসাইনমেন্ট নেই, ঢপ মারছে।
হ্যাঁ সত্যি আছে, তুই তো দেখলি ইনভয়েসটা আগে।
আচ্ছা আচ্ছা, Tolly time, ওর যে ব্র্যান্ড আছে, তোমাদের এক্সক্লুসিভ নিউজ চাই তো, তো তোমরা সেদিন সকাল
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আসতেই পারে,
থেকে সকাল থেকে ওর সাথে কিন্তু যাবে কিন্তু, ঠিক আছে?
ওকে, ইয়া।
ঠিক আছে, হ্যাঁ। তারপরে দেখবে, তারপর কিছু আমি কখন ওকে কতবার বলছি চল বর্ধমানে, will have fun, because একটা টিম গেলে তো ভালো লাগে না অবশ্যই।
তো তোর টিমে তো আরো লোক আছে যারা যাবে তোর সাথে, তোকে ফান দিতে তোকে।
সবার এক প্রবলেম, কে ঢপ দিচ্ছে বুঝতে পারছি না, বিশ্বাস কর, কিন্তু সবার এক প্রবলেম।
ও গড, একমাত্র মুরগি হচ্ছে আমি যা দেখছি।
আমাকে বালিকা বাকড়া পেয়েছে ওই জন্যে একমাত্র মুরগি, আমি একমাত্র মুরগি। আর কিছুক্ষণ দেখ, কিছুক্ষণ গেলে আমি ডিম পারবো দেখ।
তো একটু বলো যে পুজোর সময় আরো দুটো তিনটে ছবি আসছে একসাথে, তো সেক্ষেত্রে রক্তবীজ নিয়ে এমনি আগের বছর থেকে একটা উন্মাদনা ছিল যখন রিলিজ করেছে, তোমরা কতটা আশাবাদী হয়ে রয়েছো?
আমি অনেস্টলি সারা জীবনই উইন্ডোজ নিয়ে খুবই আশাবাদী। আর আমি এটুকু দেখে নিয়েছি যে যত ছবি আসুক উইন্ডোজের যে দর্শক তাকে কেউ কেড়ে নিতে পারবে না। মানে সেটা একবার হলেও উইন্ডোজকে সুযোগ দেবে। উইন্ডোজের যেই গল্পটা উইন্ডোজ নিয়ে আসছে, সেটা দুর্গাপুজোর সময় হোক, সেটা ক্রিসমাসে হোক, সেটা any time of the year, দর্শক কিন্তু যাবেই, উইন্ডোজকে একটা সুযোগ দেবেই, তাদের ছবিটা দেখবে। Because Nandita the and শিবুদার উপর তাদের মানে একটা আলাদা বিশ্বাসের জায়গা, সেটা ভরসার জায়গা। তো আমার মনে হয় সেই ভরসার জায়গা থেকে যেমন রক্তবীজে নিরাশ হয়নি, যেমন বহুরূপীতে নিরাশ হয়নি, তেমন রক্তবীজ টুতেও কেউ নিরাশ হবে না।
না অফকোর্স একদম ঠিক কথা বলেছে, because Nandita দি, শিবুদা অলওয়েজ খুব রেলেভেন্ট সাবজেক্টের ওপর কাজ করেছে। কারণ রক্তবীজ 2 এখনকার সময় সব থেকে রেলেভেন্ট সাবজেক্ট, সব থেকে রেলেভেন্ট সাবজেক্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে, কারণ ওদের মানে ওনাদের রিসার্চ খুব স্ট্রং, যে ছবি নিয়েই করে, বিশেষ করে যদি ট্রু স্টোরির ওপর বেস থাকে, যেমন পার্ট 1টাও ছিল, পার্ট 2টাও কিছুটা তাই। তো সেই জায়গায় মানে মানে শিবুদা নন্দিতাদির জিনিয়াদি লেখে, তো এই পুরো টিমটার মানে রিসার্চটা অ্যামেজিং। তো আমার মনে হয় যে এমনিতেই খুব কিউরিওসিটি আছে অডিয়েন্সের মধ্যে রক্তবীজ 2 নিয়ে। আর হ্যাঁ, ও যেটা বলে অ্যাবসলিউটলি রাইট যে উইন্ডোজের একটা খুব ডেডিকেটেড অডিয়েন্স আছে যারা প্রচণ্ডভাবে ভালোবাসে উইন্ডোজের স্টোরি টেলিং দেখতে, মানে ওরা যেভাবে গল্প বলে মানুষ ভীষণ পছন্দ করে। তো আশাবাদী তো অবশ্যই, আর অবভিয়াসলি আরও একটু বেশি এক্সাইটমেন্ট আছে because যেহেতু এটা একটা সিকুয়াল, তো ফার্স্ট পার্টটা অলরেডি সুপারহিট আছে, তো সেই জায়গাতে তো এক্সাইটমেন্ট আরো বেশি।
হ্যাঁ, Koushani যেটা বলছিলে যে এই জুটিটা এক্সপ্লোর নয়, এবার কি মনে হচ্ছে যে এই জুটিটাও টলিউডের অন্যতম একটা জুটি হয়ে উঠবে?
তো ও তো একটা প্রডিউসার, ওকে জিজ্ঞাসা করো, ও ঢালবে টাকা এই জুটির পেছনে?
এই যে প্রডিউসার বলো,
অফকোর্স, কেন নয়, মানে
অফকোর্স, একটা ঢোক গিলে নিল।
আরে আরে কেন টাকাটা, আরে আরে পরে আরে ওরই তো রেমুনারেশন থেকে কাটবো পরে, কিন্তু আমি বলছি যে না অবশ্যই।
হ্যাঁ, because
এবং সত্যি মানে একটা আজকাল না সব থেকে বড় কথা রোমান্টিক সিনেমা হওয়া খুব কমে গেছে। রোমান্টিক সিনেমা হবে তারপর একটা জুটি ক্রিয়েট হবে। আর আরেকটা হচ্ছে এই যে সিঙ্গেল স্ক্রিনের ক্রেজ, সেখান থেকেই কিন্তু স্টার বলো জুটি বলো সব ওই সিঙ্গেল স্ক্রিনের ক্রেজ থেকে হয়।
সবটাই সিঙ্গেল স্ক্রিন করে।
এখন মানে দেখো আমি কাউকে ছোট বড় করছি না, কিন্তু মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড হয়েছে, হ্যালো আমি আপনার সিনেমা দেখি, খুব ভালো লাগে আপনাকে। এই স্টার এটা থেকে না, স্টার হচ্ছে তোমার জামা কাপড় ধরে ছিঁড়ে দেবে। আমরা দেখে এসেছি ওই সময়, আমরা যখন সিঙ্গেল স্ক্রিনের ক্রেজ, আমি আর আমি যখন সেই সময় হল ভিজিট করতাম, ইডিয়েট, কানামাছি, খিলাড়ি, আমি শুধু চেয়েছি তোমায়, ইয়ে জুলফিকার, হরিপদ ব্যান্ড, যখন আমরা হল ভিজিট করতাম, ও মাই গড, মানে খারাপ কোথায় লাগে জানো তো, মানে আমরা যখন হল ভিজিট করার সময় একটা চেন বাঁচতাম যে এখান থেকে ওই অবধি যাবো, মাঝখানে প্রায় 10টা হল ভিজিট করতে করতে আমরা যেতাম।
হ্যাঁ,
আজকের দিনে ওই 10টা হলের মধ্যে 9টা হল নেই, জাস্ট নেই।
নেই।
Point A to point B এর মধ্যে দুটো হল। আগে আমরা point A to point B এর মধ্যে 10টা হল ভিজিট করতে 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 জান what response, মানে বাট খারাপ লাগে অবশ্যই, বাট আবার সেই রকম যুগ আস্তে আস্তে আশা করি আরও ফিরবে, তখন আরও স্টার, সুপারস্টার, নতুন নতুন স্টার জুটি এগুলো অবশ্যই ক্রিয়েট হবে। বাট হ্যাঁ, আমাদের কাজ একটাই, ভালো কাজ করে যাওয়া ওই আর কি।
প্রডিউসার তো বলে দিয়েছে Koushani, তবে এই যে নেগোসিয়েশন করতে বলছে সেটা কি হবে?
নেগোসিয়েশন ওর সাথে ইম্পসিবল। অনেক টাকা ওর, প্রচুর রোজগারও করে, যথেষ্ট মানে ওর সামর্থ্য আছে যে ও অ্যাফোর্ড করবে ভালো ভালো হিরোইনদের। সো খুব বেশি হিরোইনের সাথে তো কাজ মনে হয় না ও করতে, মনে হয় না পারবে, যাই হোক। বাট আমার মনে হয় আমি সেফ অপশন, আমাকে নিয়ে ও কাজ করতেই পারে ওর প্রোডাকশন হাউস থেকে, আর বন্ধু হিসেবে সেটা আমি চাইতেও পারি ওর থেকে।
হ্যাঁ অফকোর্স, এই কি জানি কেন চাইবো না, অদ্ভুত।
অ্যান্ড হ্যাঁ, অ্যান্ড আমার মনে হয় যে দেখো ইন্ডাস্ট্রিতে একটা নতুন জুটি তৈরি হওয়া it's always a bonus, because দেখো জুটি অনেকই, মানে আমরা কিন্তু আমাদের 100% দিয়েই কাজ করি সবার সাথে, বাট কোন জুটিটা দর্শকের মনে দাগ কাটবে সেটা কিন্তু দর্শকই ডিসাইড করে।
হ্যাঁ
সো সেই জায়গা থেকে আমাদের দুজনের পেয়ারিংটা সবার খুব পছন্দ। তো এবার দেখা যাক কি হয় after Raktabeej, but definitely I am expecting যে পজিটিভ রেসপন্সই হবে।
একদমই। এবং বাকিটা আমরা বহরমপুরের স্টেজ, ওখানে প্রচুর দর্শক অপেক্ষা করে আছে সেই উন্মাদনাটা, এবং আজকে দুজনের নাচ হবে তো একসাথে, পারফরমেন্স রয়েছে
হ্যাঁ নিশ্চয়ই হবে, অফকোর্স অফকোর্স, যাচ্ছি তো ওই করতেই, নাহলে ওই যে পাবলিক অধীর আগ্রহ অপেক্ষা করছে তারাই মারবে ধরে।
ওই করতে।
তো না, of course will have fun, মজা হবে।
একদমই। এবং বাকিটা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বহরমপুরের স্টেজে।